গলার সামনের দিকে অবস্থিত থাইরয়েড গ্রন্থি শরীরে থাইরয়েড হরমোনের প্রধান উৎস। এই হরমোন শরীরের প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গের কার্যকারিতায় প্রভাব ফেলে। বিপাকের হার, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা, হজমের প্রক্রিয়া, পেশি ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তাই থাইরয়েডের সমস্যা হলে শরীরে নানা ধরনের সমস্যা হতে পারে। মহিলারা সাধারণত এই সমস্যায় পুরুষদের তুলনায় বেশি আক্রান্ত হয়ে থাকেন। থাইরয়েড রোগের লক্ষণ: ক্লান্তি ক্লান্তি ভাব, অল্পতেই শীত শীত লাগবে, কোষ্ঠকাঠিন্য, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, হঠাৎ করে অস্বাভাবিক ওজন বৃদ্ধি পাওয়া বা কমে যাওয়া, অনেক সময় মুখ ফুলে যেতে পারে, গলার স্বর বদলে যেতে পারে, পেশির দুর্বলতা, পেশিতে ব্যথা, নারীদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল পরিবর্তন হয়ে যাওয়া, ডিপ্রেশন, চুল পড়ে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া। থাইরয়েড রোগের চিকিৎসা না করলে কি কি ক্ষতি হতে পারে? স্নায়ুতন্ত্রের রোগ। hypothyroidism স্নায়বিক ফাংশনের উপর গভীর প্রভাব ফেলতে পারে, যার ফলে রোগীরা প্রায়শই ক্লান্তি, স্মৃতিশক্তির দুর্বলতার মতো সমস্যায় পড়েন। কার্ডিওভাস্কুলার বা হার্টের সমস্যা। hyperthyroidism আপনার হার্টকে বিভিন্ন উপায়ে প্রভাবিত করতে পারে, যা গুরুতর জটিলতা সৃষ্টি করে। প্রজনন এবং এন্ডোক্রাইন প্রভাব। hypothyroidism উল্লেখযোগ্যভাবে প্রজনন স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। মহিলাদের ক্ষেত্রে এটি গর্ভাবস্থায় মাসিক অনিয়ম, বন্ধ্যাত্ব এবং জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন প্রিক্ল্যাম্পসিয়া, রক্তাল্পতা এবং প্রসবোত্তর রক্তক্ষরণ। পুরুষদের জন্য এটি লিবিডো হ্রাস, ইরেকটাইল ডিসফাংশন এবং বন্ধ্যাত্বের কারণ হতে পারে। অস্টিওপোরোসিস। hyperthyroidism যদি চিকিৎসা না করা হয়, তাহলে আপনার হাড় দুর্বল এবং ভঙ্গুর হতে পারে। এই অবস্থা অস্টিওপোরোসিস নামে পরিচিত। এছাড়া লিভার, পরিপাকতন্ত্র ও কিডনি রোগের মতো বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে। থাইরয়েড হলে করণীয়: নিয়মিত থাইরয়েড পরীক্ষা করতে হবে। চাইলে একটি গ্লাস বেসাল থার্মোমিটার দিয়ে 10 মিনিটের তাপমাত্রা মেপে ঘরেই পরীক্ষা করতে পারেন থাইরয়েড। প্রচুর পানি পান করতে হবে। থাইরয়েড রোগীদের উচিত পাতিত পানি পান করা। এতে ক্লোরিন, ফ্লোরাইড ও ব্রোমিনের মাত্রা খুবই কম থাকে, যা থাইরয়েড নিয়ন্ত্রণে রাখে। থাইরয়েড রোগীদের অবশ্যই ভিটামিন বি যুক্ত খাবার খাওয়া উচিত। দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম আবশ্যক থাইরয়েড রোগীর জন্য। এর মাধ্যমে থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। প্রথমেই ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। চর্বি, প্রোটিন ও কার্বোহাইড্রেট খাবার এড়িয়ে চলতে হবে। এমনকি ফ্যাটবিহীন বা ট্রান্সফ্যাট খাবার থাইরয়েড রোগীদের জন্য সমস্যা তৈরি করে। চিনি ও ক্যাফেইন থেকে দূরে থাকুন। প্যাকেটজাত খাবার খাওয়া কমাতে হবে। বেশিরভাগ চিকিৎসকের মতে দুগ্ধজাত খাবার শরীরে হরমোনের তারতম্য আরও বাড়িয়ে দেয়। তাই দুধ, মাখন, চিজের মতো খাবার এড়িয়ে যাওয়া ভালো।